নমস্কার, আমি Sri Subrata Ghosh, গুস্তিয়া ক্ষেত্রনাথ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এই বিদ্যালয়টি একশো চল্লিশ বছর অতিক্রান্ত এবং এলাকার মানুষের কাছে শিক্ষা ও সংস্কৃতির অন্যতম শ্রেষ্ঠ বিদ্যায়তন হিসাবে পরিগণিত হয়েছে।
আমরা এবার পরপর বিভিন্ন প্রশ্নে চলে যাব। স্যারের কাছে আমরা যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। স্যার, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, আর বিপ্লব থেকে হয় মুক্তি, এটা কীভাবে সম্ভব?
একেবারেই একটি জাতির মেরুদণ্ড শিক্ষক, মানে ডাক্তারি ভাষায় মেরুদণ্ডে যদি ক্যালসিয়াম যদি সঞ্চারিত করতে হয় তাহলে সেই জাতিকে সঠিকভাবে শিক্ষা দেওয়া প্রয়োজন। শিক্ষার বর্তমান অবস্থাই বলে দিতে পারে সেই জাতির কেমন অবস্থা। তো আপনি একদম যথার্থই বলেছেন, এটি একটি প্রবাদ প্রতিম স্টেটমেন্ট, শিক্ষা আনে চেতনা, এ আমিও সম্পূর্ণ সহমত।
আচ্ছা, আর একটা বিষয় যাচ্ছি স্যার, আমরা তো আগেকার ছাত্রছাত্রী যারা ছিলেন আপনারা, বা এই যে তখন ছিল শুধু গভর্নমেন্ট অফ, মানে আমাদের যেটা West Bengal Board of Secondary Education, এরপরে চলে আসলো সিস্টেমে C B S E, I C S E, missionary education, এই বিষয়ে আপনার কি মতামত?
দেখুন, প্রাথমিকভাবে আমরা যে শিক্ষা ব্যবস্থা থেকে উঠে এসেছিলাম সেটা আপনি সঠিক যথার্থই বলেছেন। West Bengal Board of Secondary Education, West Bengal Council of H S Education, এগুলোর মাধ্যমে আমরা উঠে এসেছি। কিন্তু পরবর্তীকালে যখন সিবিএসসি আইসিএসসি এসছে, নিশ্চয়ই তাদের প্রয়োজন রয়েছে বলেই তারা এসছে। আমরা দেখেছি যে শিক্ষার অঙ্গনটা আস্তে আস্তে কীভাবে স্কিল বেসড হয়ে যাচ্ছে। এর আগে আপনার ডিগ্রি ছিল, কিন্তু আপনি প্র্যাকটিক্যালি সেগুলোকে পারফর্ম করতে পারতেন না। এরকম অনেক ক্ষেত্রে দেখা গেছে একটি ছেলে বা একটি মেয়ে, সে প্রচুর ডিগ্রি পেয়ে বসে আছে, কিন্তু যাকে তাকে যখন খাতায় কলমে কাজ করতে বলা হচ্ছে তখন সে লেস পারফর্মড। এই জায়গাটা কিন্তু আজকের দিনের শিক্ষা ব্যবস্থার আউটকাম হওয়া উচিত নয়। ঠিক এই জায়গাটিকেই এনক্যাশ করছে সিবিএসসি আইসিএসসি। তারা বেটার ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আসছে, অসাধারণ ইনফ্রাস্ট্রাকচার, এবং এইভাবে তাদেরকে, বাচ্চাদেরকে, বিশেষ করে গার্জেনদেরকে আউটওয়ার্ডলি অ্যাট্রাক্ট করছে এবং সেখানে তারা যাচ্ছে। কিন্তু আমি এন্ড অফ the day এটাও বলবো যে এখনও পর্যন্ত পরিসংখ্যানগতভাবে সিবিএসসি আইসিএসসি এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের ধারের কাছে আসে না। যে সংখ্যক ছেলে মেয়ে এখনও পর্যন্ত বোর্ড এবং কাউন্সিলের মাধ্যমে পরীক্ষা দেয়, সেখানে সিবিএসসি আইসিএসসি এখনও পর্যন্ত ভগ্নাংশ। এবং এখানকার ফ্যাকাল্টি অনেক বেটার, আমাদের West Bengal Board, West Bengal কাউন্সিলের ফ্যাকাল্টি অনেক বেটার। শুধুমাত্র কিছু সিস্টেমের গলদ এবং সঠিক ভাবনার অভাবে আজকে আমাদের শিক্ষা ব্যবস্থাটা হ্যাঁ দেয়াল এবং পিঠের সঙ্গে দূরত্বটা কমে কমে আসছে। তবে এখানে এখনও অনেক স্টলওয়ার্ড এখনও রয়েছেন যাদের সঠিক ভাবনা দিয়ে কিন্তু এই শিক্ষা ব্যবস্থাকে আবার সে আগের মতো প্রোডাক্টিভিটি প্রোডাক্টিভিটি ফিরিয়ে দেওয়া যায়। আপনাকে জাস্ট একটা উদাহরণস্বরূপ বলি, আমাদের এইচএস এডুকেশানে আপনি জানেন যে এখন সেমিস্টার সিস্টেম চালু হয়েছে, first second third fourth, first second for class eleven, third fourth for class twelve. তো আপনার জ্ঞাতার্থে জানাই, এখনও পর্যন্ত ভারতবর্ষের কোনো রাজ্যের সিস্টেমে প্লাস সিবিএসসি আইসিএসসির কোনো সিস্টেমে এখনও কিন্তু এই সেমিস্টার সিস্টেম আসেনি। তার মানে এক্সপেরিমেন্ট যে চলছে এবং সেটা ভবিষ্যতের কথা ভেবেই, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং বরং সিবিএসসি আইসিএসসি এই সেমিস্টারকে এখন অনুকরণ করবার চেষ্টা করছে। সুতরাং আমাদের education সিস্টেমও বেশ কিছু সারবত্তা আছে।
আচ্ছা স্যার, একটা বিষয় যাচ্ছি, যেটা হচ্ছে যে বর্তমানে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, ছাত্র ছাত্রী অথবা শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা সুমধুর সম্পর্ক ছিল, এটা যেন ক্রমশ দূরত্ব বজায় নিচ্ছে, এই বিষয়ে কি বলবেন আপনি?
একেবারেই, মানে আপনি আমার সময়ের যে সমস্ত মানুষগুলো এখন শিক্ষকতা প্রফেশনে রয়েছে তাদের কাছে কিন্তু শিক্ষকতা কোনোদিনই প্রফেশন ছিল না, চাকরি ছিল না, এটা কিন্তু একটা পরিষেবা ছিল। সেই জায়গার থেকে আমার মনে হয়েছে বর্তমান প্রজন্মের শিক্ষকরা যারা লেটেস্ট যারা এসছে বা তার একটু আগে যারা বিংশ শতাব্দীর পরবর্তীকাল থেকে যারা এই কাজে নিযুক্ত হয়েছে, তারা অনেকটা এটাকে চাকরি হিসাবে নিচ্ছে। সাড়ে দশটা সাড়ে চারটে, তারপরে অফ the school কিন্তু তারা শিক্ষক সত্তাটাকে বজায় রাখতে পারছে না। আমাদের সময় কিন্তু মোটোটা অন্যরকম ছিল। Inside the school premises as well as outside the school premises we were teachers. আমাদের একটা কথা সেই পেস্ট বেরিয়ে যাওয়ার মতো, যেটা পেস্টটা বেরিয়ে গেলে আর ভিতরে ঢোকানো যেত না। এখনও আমাদের প্রত্যেকটা কথা অত্যন্ত ভেবেচিন্তে চলতে হয়। আমরা সেই ওই সন্ধিক্ষণের মূল্যবোধের মানুষ, যাদেরকে আমরা স্কুল প্রেমিসেসের মধ্যেও আমাদেরকে শিক্ষক হিসাবে ভাবি এবং বাইরেও আমাদেরকে শিক্ষক হিসেবে ভাবতে হয়, কারণ আমরা জানি সমাজের একটা বৃহত্তর অংশ আমাদের উপরে তাকিয়ে রয়েছে। এই জায়গার থেকে ছেলে মেয়ে সঙ্গে শিক্ষকদের সম্পর্কটা তৈরি হয় এবং বলতে এতটুকু দ্বিধা নেই যে আমরা সেই জায়গাটার থেকে একটু হলেও সরে এসেছি। আর আর্থসামাজিক অবস্থার একটা অ্যাব্রাপ্ট সিচুয়েশান, সেখানে কিন্তু ছেলেমেয়েরাও এই সুন্দর যে সুমধুর সম্পর্কটা তৈরি করা, একটা নিবিড় সম্পর্ক তৈরি করা, সেখান থেকে তারাও টু সাম এক্সটেন্ট সরে এসছে। তো এইটা আমার মনে হয় এটা রিপেয়ার করা সম্ভব, এটা রিপেয়ার করা সম্ভব।